অনলাইনে ভূমিকর কীভাবে পরিশোধ করে সেটি আজকে আমরা দেখব। তো চলুন স্ক্রিনে আমরা ভূমিকর দেওয়া শিখে নেই যে আপনি ভূমিকর দেওয়ার জন্য আর আপনাকে কষ্ট করে ভূমি অফিসে যেতে হবে না, কীভাবে আপনি প্রতি বছরের ভূমিকর আপনি অনলাইনে দিবেন। তো চলুন দেখে নেই।
প্রথমে আপনি এলডি ট্যাক্স লিখে গুগল করবেন। গুগল করার পরে দেখবেন শুরুতে ভূমি উন্নয়ন কর নামে একটি অপশন আছে। এই অপশনে আপনি ক্লিক করে আপনি পেজটিতে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে login করতে হবে। এই login করার আগে আপনাকে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। আপনার যদি রেজিস্ট্রেশন করা থাকে তবে আপনি login করতে পারবেন। এই যে ভূমি উন্নয়ন কর, এটাতে ক্লিক করুন। এটাতে ক্লিক করার পরে আপনাকে login পেজে নিয়ে যাবে। আপনার মোবাইল নম্বর, জন্ম তারিখ এবং পাসওয়ার্ড সেট করে এই যে রেজিস্ট্রেশন বাটন, এখানে গিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন করার পরে আপনি কেবল login করতে পারবেন। login করার পরে আপনার পুরো প্রোফাইল আপনার অবশ্যই ইয়ে করা থাকতে হবে, আপনার ওই সমস্ত তথ্য দিয়ে পরিপূর্ণ করা থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট করা থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট করা থাকতে হবে। অন্যদিকে হোল্ডিং খোলা থাকতে হবে। হোল্ডিং যদি না খোলা থাকে অবশ্যই আপনি আপনার নিকটস্থ ভূমি অফিসে গিয়ে হোল্ডিং খুলে নেবেন, অথবা অনলাইনেও হোল্ডিং খোলা যায়। হোল্ডিং কীভাবে খুলতে হয় সেটি আমি আরেকটি ভিডিওতে দেখা দেখাবো। আজকে শুধু দেখব যে কিভাবে আপনি অনলাইনে ভূমিকর পরিশোধ করবেন। তো আপনি আপনার ইউজার আইডি অর্থাৎ এই যে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড, সাথে যে নিচে ক্যাপচা আছে, এই ক্যাপচা এন্ট্রি করে আপনি login করবেন। প্রথমে login করলাম আমরা, login এ ক্লিক করে login করলাম। তো login সম্পূর্ণ হলে আপনি দেখবেন আপনার প্রোফাইলে আপনি ছবি ছবি যুক্ত করতে হবে। আগে আপনি ছবি যুক্ত করবেন, আপনার সমস্ত তথ্য দেখাবে। এই যেখানে সমস্ত তথ্য আছে, এই যে ছবি আছে, নাম আছে, সবই থাকবে। এখন সরাসরি যাব আমরা হোল্ডিংয়ের তালিকা। এই হোল্ডিংয়ের তালিকাতে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আপনার যতগুলো হোল্ডিং আছে সবগুলো হোল্ডিং এখানে দেখাচ্ছে। এই যে পরিশোধিত মানে ওইগুলো পরিশোধ হয়ে গেছে। এখন আমরা নতুন করে পরিশোধ করব হচ্ছে এই যে নতুন হোল্ডিং যেগুলো ফেলা হয়েছে, একেবারে শেষের যে হোল্ডিংটি আছে এটি যদি আমরা পরিশোধ করতে চাই, তো এটিতে ঢুকলাম আমরা। ঢোকার পরে দেখুন হোল্ডিংয়ের তথ্যগুলো দেখাচ্ছে এবং এই যে হোল্ডিং নম্বর, এই নম্বরটি অটোমেটিকলি দেখাচ্ছে। এটি হচ্ছে ভূমি অফিস কর্তৃক ফেলা হয়। এখন এই যে যে বকেয়া, এটি চার বছরের বকেয়া দেখাচ্ছে দশ টাকা হিসেবে। চার বছরে বকেয়া দাবি তিরিশ টাকা, আর জরিমানা জরিমানা এখানে জিরো, আর চলতি বছরে হাল দাবি দশ টাকা। তো বকেয়া তিন বছর আর চলতি বছর চার বছর, চার বছরে দশ টাকা। আপনার আমরা কিন্তু জানি কৃষি জমির ক্ষেত্রে পঁচিশ বিঘা পর্যন্ত কর মকুব, এখানে দশ টাকা দিতে হয়, দশ টাকা এটি হোল্ডিং চার্জ হিসেবে দিতে হয়, প্রতি বছরই পরিশোধ করতে হয়। তো আমরা এখন চল্লিশ টাকা, এই চল্লিশ টাকা পরিশোধ করবো। তো পেমেন্ট, পেমেন্টে যাই। আপনি পেমেন্টে ক্লিক করার পরে এখনও কিন্তু দেখাচ্ছে কিছু ই দেখাচ্ছে আর কি রুলস। ভূমি উন্নয়ন কর পরিশোধ করার পর দাখিলা না পেলে অনুগ্রহপূর্বক অপেক্ষা অনুগ্রহপূর্বক অ্যাকাউন্টে পেমেন্ট রিকনসিলিয়েশন মেনুতে গিয়ে, এই যেখানে পেমেন্ট রিকনসিলিয়েশন মেনু আছে ওই মেনুতে গিয়ে কি করতে হবে, মেনুতে গিয়ে ক্লিক করে দাখিলা গ্রহণ করতে হবে। অর্থাৎ দাখিলাটা যদি না আসে অটোমেটিকলি তাহলে আপনি ওখান থেকে নেবেন। আর পেমেন্ট করার পর দাখিলা না পেলে দ্বিতীয়বার একই হোল্ডিংয়ে পেমেন্ট করার প্রয়োজন নেই। অবশ্যই প্রথমবার পেমেন্টের দাখিলা পাবেন। তো যদি না পান সেটি আপনি রিকনসিলিয়েশনে, পেমেন্ট রিকনসিলিয়েশন এই যেখানে আছে এখানে গিয়ে আপনার স্ক্রিনশটটি বা পেমেন্ট করেছেন সেই তথ্যটি দিয়ে দেবেন, দেখবেন যে তারা আপডেট করে দিয়েছে। তো এরকম আসার পরে তারপরে ই পেমেন্ট, ই পেমেন্ট করুন, এখানে ক্লিক করবেন। ই পেমেন্ট মানে হচ্ছে আপনি বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করবেন, সেটিই বোঝায়। এখন ধরুন আমরা নগদের মাধ্যমে পরিশোধ করবো, তাহলে নগদ, নগদে চাপ দিয়ে আমরা পরবর্তীতে ক্লিক করলাম। এই এখানে চল্লিশ টাকা দেখাচ্ছে কিন্তু, তার মানে আমরা এই চল্লিশ টাকা পরিশোধ করব। মোবাইল নম্বর দিবেন অথবা নগদ নাম্বার যেটি সেটি দিবেন। প্রসিড করবেন। প্রসিড করার পর আপনার মোবাইল চেক করবেন। মোবাইল চেক করলে দেখবেন ভেরিফিকেশন কোড চলে আসবে। ভেরিফিকেশন কোডটি আপনি লিখবেন সতর্কতার সাথে, লেখার পরে প্রসিডে ক্লিক করবেন। তারপরে যে পিন নম্বরটি আছে সেই পিন নম্বরটি দিয়ে দিবেন, অর্থাৎ আপনার যে নগদ ওয়ালেট অথবা বিকাশ ওয়ালেটের যে পিন নম্বর সেটি দিবেন। দেওয়ার পরে প্রসিডে ক্লিক করবেন। এখানে চল্লিশ পয়সা বেশি নিচ্ছে, মানে খরচ হিসেবে এই চল্লিশ টাকা নিচ্ছে। এই যে দেখুন দাখিলা চলে এসেছে। তার মানে এভাবে খুব সহজে আপনি দাখিলা পেতে পারেন এবং সেটি প্রিন্ট করেও রেখে দিতে পারেন।
আপনি ভূমি অফিসে না গিয়ে আপনার প্রতি বছরের ভূমি কর আপনি দিয়ে আপডেট থাকতে পারেন এবং সরকারের কাছে আপনি পরিষ্কার থাকতে পারেন। ধন্যবাদ।